আপনি কি জানেন ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন বড় রোগের লক্ষণ? হাঁসের মাংস খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? পেঁপের সাথে কোন ফল খেলে মানুষের মৃত্যু হতে পারে? নিয়মিত কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়ে যায়? খালি পেটে কালো জিরা খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? আমাদের শরীরে কোন রোগ থাকলে গরমেও শীত লাগে? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে শরীরের যে কোনো ব্যথা ভালো হয়ে যায়? অপশান এ আদা, অপশান বি হলুদ, অপশান সি বেরি, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন খাবার কিডনি রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ ফুলকপি, অপশান বি আলু, অপশান সি কলা, নাকি অপশান ডি পনির? সঠিক উত্তরটি হবে অপশান এ ফুলকপি। শরীরে কোন রোগ থাকলে মানুষ চোখে ঝাপসা দেখে? Option A ulcer, option B jaundice, option C liver সমস্যা, নাকি অপশান ডি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে অপশান ডি ডায়াবেটিস। কী কারণে আমাদের চোখের নিচে কালো দাগ পড়ে? অপশান এ ঘুমের অভাব, option B genetic, option C dehydration, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন পাতার রস খেলে পেটের ব্যথা এক মিনিটেই ভালো হয়ে যায়? অপশান এ ধনে পাতা, অপশান বি তেজপাতা, অপশান সি লেবু পাতা, নাকি অপশান ডি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হবে অপশান ডি পুদিনা পাতা। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি সমুদ্র সৈকত আছে? Option A Canada, option B Australia, option C Indonesia, নাকি অপশান ডি ফিলিপাইন?
সঠিক উত্তরটি হবে অপশান এ কানাডা। ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন বড় রোগের লক্ষণ? Option A dementia, option B স্নায়বিক রোগ, অপশান সি থাইরয়েড, নাকি অপশান ডি কোলন ক্যান্সার। সঠিক উত্তরটি হবে অপশান বি স্নায়বিক রোগ। শরীরে কিসের পরিমাণ কমে গেলে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়? Option A iron, option B sodium, option C vitamin A, নাকি অপশান ডি ক্যালসিয়াম। সঠিক উত্তরটি হবে অপশান ডি ক্যালসিয়াম। পেঁপের সাথে কোন ফল খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ কলা, অপশান বি আঙুর, অপশান সি লেবু, নাকি অপশান ডি ভুল ধারণা। সঠিক উত্তরটি হবে অপশান ডি ভুল ধারণা। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ বাঁধাকপি, অপশান বি গাজর, অপশান সি টমেটো, নাকি অপশান ডি আলু। সঠিক উত্তরটি হবে অপশান ডি আলু। নিয়মিত কোন খাবার খেলে চোখের স্বাস্থ্য ভালো থাকে? অপশান এ ডিম, অপশান বি ফ্যাটি মাছ, অপশান সি বেরি, নাকি অপশান ডি সবগুলোই। সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। প্রতিদিন কোন ফল একটি করে খেলে হার্ট অ্যাটাক হবে না? Option A apple, option B কলা, অপশান সি পেঁপে, নাকি অপশান ডি আনারস। সঠিক উত্তরটি হবে অপশান এ আপেল। কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান এ দুপুরে, অপশান বি সকালে, অপশান সি রাতে, নাকি অপশান ডি সন্ধ্যায়।
সঠিক উত্তরটি হবে অপশান বি সকালে। হাঁসের মাংস খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশান এ রক্তশূন্যতা, অপশান বি ক্লান্তি, অপশান সি দুর্বলতা, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? অপশানগুলি হল vitamin D, vitamin K, vitamin B seven নাকি ভিটামিন বি টুয়েলভ। সঠিক উত্তরটি হবে ভিটামিন বি সেভেন। প্রতিদিন কিসের রস খেলে আমাদের কিডনি একেবারে পরিষ্কার থাকে? অপশান এ আখের রস, অপশান বি টমেটো রস, অপশান সি লেবুর রস, নাকি অপশান ডি তুলসী রস। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, লেবুর রস এবং তুলসী রস। নিয়মিত কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়ে যায়? অপশান এ মসুর ডাল, অপশান বি মুগ ডাল, অপশান সি ছোলার ডাল, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা আসে না? অপশান এ হলুদ, অপশান বি নীল, অপশান সি লাল, নাকি অপশান ডি সাদা? সঠিক উত্তরটি হবে অপশান এ হলুদ। সমুদ্রের জল থেকে কত ধরনের লবণ পাওয়া যায়? অপশান এ তিন রকম, অপশান বি সাত থেকে আট রকম, অপশান সি পাঁচ রকম, নাকি অপশান ডি দশ থেকে বারো রকম? সঠিক উত্তরটি হবে অপশান বি সাত থেকে আট রকম। ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন রোগের ঝুঁকি সবথেকে বেশি থাকে? অপশান এ চর্মরোগ, option B diabetes, option C diarrhoea, নাকি অপশান ডি উচ্চ রক্তচাপ?
সঠিক উত্তরটি হবে অপশন ডি উচ্চ রক্তচাপ। খালি পেটে কালো জিরা খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B হজমের সমস্যা, অপশন সি হাই প্রেশার, নাকি অপশন ডি লো প্রেশার। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ডায়াবেটিস এবং হজমের সমস্যা। আমাদের শরীরে কোন রোগ থাকলে গরমেও শীত লাগে? Option A diabetes, option B kidney সমস্যা, অপশন সি কোলন ক্যান্সার, নাকি অপশন ডি হাইপোথাইরয়েড। সঠিক উত্তরটি হবে অপশন ডি হাইপোথাইরয়েড। কোন খাবার চর্মরোগ ভালো করতে সবথেকে ভালো কাজ করে? অপশান এ ফ্যাটি মাছ, অপশান বি চিনি, অপশান সি কলা, নাকি অপশান ডি মধু। সঠিক উত্তরটি হবে অপশান এ ফ্যাটি মাছ। কোন ফল খেলে খুব দ্রুত সর্দি কাশি সেরে যায়? অপশান এ কমলা, অপশান বি পেয়ারা, অপশান সি আনারস, নাকি অপশান ডি কলা। সঠিক উত্তরটি হবে অপশান এ কমলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।